তিরিশ সেকেন্ডের মতো হয়েছিল ঘূর্ণিঝড় আর তাতে লন্ড ভন্ড একটি গ্রাম উড়ে গিয়েছে টিনের চাল ভেঙে পড়েছে বহু বাড়ি বিঘার পর বিঘা ফসলের যে অবস্থা হলো ক্ষণিকের এই ঝড়ে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তা দেখে হাহাকার গ্রামবাসীদের ঘটনাস্থল উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগরের সীমান্তবর্তী এলাকা তারণীপুর গ্রাম ঝড়ের তাণ্ডবে লন্ড ভণ্ড হলো এই এলাকা ক্ষণিকের ঝড়ে ভেঙেছে বেশ কয়েকটি বাড়ি উপরে গেছে বহু গাছ ফসলেরও যে ক্ষতি হয়েছে তাতে মাথায় হাত কৃষকদের গ্রামবাসীদের দাবি বিঘার পর বিঘা জমির ফসল নষ্ট হয়ে গিয়েছে শুক্রবার বিকেলের দিকে কয়েক সেকেন্ডের ঝড়ে পটল পেঁপে কাঁকরোল কলা পাট ধান সহ অনেক ফসলের বিস্তর ক্ষতি হয়েছে তবে প্রাণহানির কোনো খবর এখনো পর্যন্ত জানা যায়নি তো এরকম তাকাই দিকে আকাশে দেখবো কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হয়নি তো মানে মানুষের মানুষ মারা টারা যায়নি মানুষ দুটো গিয়ে এই ভেতরে যেই আমরা গেছে সেই চেয়ারটা আমরা কেমন টেনে নেবো ঠুকুরের মধ্যে তাকাই দিকে টিন বলে একদম পুরো আকাশে ঘর যে ঠুকুরতে যায় না ফুকুরতে এর মধ্যে আর এর মধ্যে আগে দিকে আর খেতে যায় ভেঙে গেছে এই হুফুসকুলি মানে একটা দোমচা মিলিয়েছে আর এই দোমচা সব শেষ লাক্ষ টাকার মতো কলা বিক্রি হয় আমার চারশো কলা দশ কিছু বিক্রি করতে পেরেছিলেন না এখন একটা বেস্ট নেই আমার জন্য একটু যেন মুখ্যমন্ত্রী যেন আমার একটু কিছু দেখে দেখভাল করে সাহায্য করে তাই জন্য আমি আবেদন করছি উড়ে গিয়েছে একের পর এক বাড়ির চাল এক ব্যবসায়ীর দোকান উড়িয়ে নিয়ে ফেলেছে অন্য জায়গায় ব্যবসায়ী করুন মুখে জ্বালানির আমাদের জীবনে এমন ঝড় দেখেনি অনেক কষ্টে দোকানটা করেছিলাম ঝড়ে কি অবস্থা করেছে দেখুন পরে আজকে দোকান খুলি আমি কলার পরে আর কি বেশ কিছু সব কিছু রেডি করে মাল ডাল সব সাজিয়ে গুছিয়ে সব কিছু রেডি করে দোকান কলার পরে 78 বৃষ্টি শুরু হলো বৃষ্টি শুরু হওয়ার পরে ওখানে থেকে ঝড় হচ্ছিল দেখছি তো প্রচন্ড প্রবল বেগে ঝড় হচ্ছিল তারপরে আর কি দোকানটা বেশ কিছুদিন আগে করেছি 1.5 লাখ টাকার মতো বহু টাকার মাল কিনেছিলাম মানে ব্যাংক থেকে লোন টোন নিয়ে গয়না দিয়ে তো ওই সাইডে দোকান ছিল আর কি দোকানটা পুরো উল্টে নিয়ে এই সাইডে চলে মানে পুরো অসহায় কী আমি নিজে ভেঙে পড়েছি যে নিজে আর কি করবো মানে এমত অবস্থায় আমার নিজেরই মনে হচ্ছে না যে মরে যাওয়াই বেটার মনে এক এখন কি চাইছেন কি এখন আমি চাইছি সরকার আমার কিছু আর্থিক সহযোগিতা করুক দেখছেন আপনারাই সামনে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এমন ক্ষয়ক্ষতি আমি আমার জীবনে দেখিনি পঁচিশ বছর বয়স আমার এর আগে কখনোই দেখিনি এরকম ক্ষয়ক্ষতির হিসেব কষতে প্রশাসনের তরফে ইতিমধ্যে খোঁজ খবর শুরু হয়েছে বলে জানা গিয়েছে কৃষি প্রধান এই গ্রামে হঠাৎ করে এই ক্ষতি হয়ে যাওয়ায় গ্রামবাসীরা মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন ব্যুরো রিপোর্ট নয়